নমস্কার বন্ধুরা, Lipi's Kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে চাল কুমড়ার পাতা দিয়ে মাছের বড়া রান্না করব। তো এখানে আমি মাছগুলো নিয়েছি রুই মাছ। তো রুই মাছটাকে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, এরপরে রুই মাছগুলো দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। সেদ্ধ করে আমি এখানে দেখো চাল কুমড়ার পাতা নিয়েছি, কচি কচি পাতাগুলো তুলে নিয়েছি। তো মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে রেখে আমি মাছের কাঁটাটা বের করে নেব মাছ থেকে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। তো এইভাবে বাড়িতে একবার মাছের পাতুরি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার কাঁটাগুলো বাছা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে 3 থেকে 4টা পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তো দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ মরিচ, তোমাদের ঝাল যে যার ঝাল অনুযায়ী মরিচটা এখানে অ্যাড করবে। তো দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো সামান্য পরিমাণ। এটাকে দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা এভাবে হাত দিয়ে মেখে নেব। আমার এখানে পেঁয়াজটা কম হয়েছে, এই জন্য আমি আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখন মাছের সেদ্ধ করে রাখা মাছটা এখানে দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, এমন সবাই খেতেও চাইবে। তো এর মধ্যে দিয়ে দেব এর উপরে আমি একটু লাল তেল সামান্য। তো এখানে পাতাটা ধুয়ে আমি এর মধ্যে মাছের পাতুরিটা দিয়ে দেব। এইভাবে পাতাটাকে আমি বটে এক সাইডে রেখে দেব। এক এক করে আমি মাছের পাতুরিটা পাতার মধ্যে দিয়ে আমি এটাকে এভাবে পাতুরিটাকে বেঁধে দেব।
এখানে আমি দুটো পাতা, ছোট পাতা হলে দুটো পাতা দেবে। তো কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি, একদম সামান্য পরিমাণ দেবে। তো এর মধ্যে পাতুরিটা আমি দিয়ে দিচ্ছি। আমি পাতুরিটা দিয়ে আঁচটা কিন্তু আমি লো ফ্লেমে রেখে দেব। পাতুরিটা সময় ধরে ভাজলে তাহলে খেতে কিন্তু খুবই স্বাদ হবে। একটু ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিট। 1 মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি এটাকে উল্টে পাল্টে দেব। পাতুরিটাকে উল্টানোর সময় একটু আস্তে উল্টাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। ভিতরে যে পাতুরির পুরটা দিয়েছি এটা বের হয়ে আসতে পারে। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ভাজতে হবে লো ফ্লেমে। তো আমার শেষ পাতুরিটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে না।